সুধী দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান কৃষি কথা দেখার জন্য। আমরা আজকে এসেছি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায়। এখানে উপজেলা কৃষি অফিস সীতাকুণ্ডের সহযোগিতা নিয়ে কৃষক ভাইরা উচ্চমূল্যের ফসল, নানা রঙের ফুলকপি এবং বিট চাষাবাদ করছে। আমরা আজকে আপনাদেরকে এই উচ্চমূল্যের ফসল ফুলকপি এবং বিট চাষাবাদের সার্বিক চিত্র তুলে ধরে দেখানোর চেষ্টা করব। অনুষ্ঠানটি দেখতে আমাদের সঙ্গে থাকুন। আমাদের দেশে শীতের মৌসুমে নানা রকমের ও নানা রঙের শাকসবজি চাষাবাদ হয়ে থাকে। তার মধ্যে ফুলকপি ও বিটরুট অনন্য। দুটি ফসলই অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ। ফুলকপির মধ্যে রঙিন ফুলকপি জনপ্রিয় হয়ে উঠেছে। শীতের প্রধানতম জনপ্রিয় সবজি ফুলকপি চাষাবাদে কৃষকের ব্যাপক আগ্রহ যেমন আছে, তেমনি এটি খাওয়ার তালিকায় সর্বাগ্রে থাকে। ফুলকপিতে যথেষ্ট পরিমাণে সালফার, পটাশিয়াম ও ফসফরাস খনিজ উপাদান আছে।
সুধী দর্শক, আমরা সীতাকুণ্ড উপজেলার ফৌজদারহাট এলাকায় আছি। এখানে কৃষি বিভাগের সহযোগিতা নিয়ে কৃষক ভাই মোহাম্মদ জাহাঙ্গীর আলম হলুদ জাতের ফুলকপি চাষাবাদ করছে এবং সেই সাথে এখানে আরও নানা রকমের ফুলকপির চাষাবাদ করছেন। আপনারা জানেন ফুলকপি একটি উচ্চমূল্যের ফসল এবং উচ্চ ভিটামিন সমৃদ্ধ ফুলকপি চাষাবাদ করছেন জাহাঙ্গীর ভাই। আমরা তার সাথে একটু কথা বলবো। কেমন আছেন জাহাঙ্গীর ভাই?
ভালো আছে।
জাহাঙ্গীর ভাই, আপনার কাছে জানতে চাইবো, এই যে আপনি কৃষক পরিবারের সন্তান, নিজে একজন কৃষক, তো কৃষির সাথে যুক্ত আছেন কত বছর ধরে?
জি। জি। আমার বাবাও কৃষক ছিল, আমি কৃষকের ছেলে। আমিও প্রায় এখন বিগত 35, মানে আমি ছোটোকাল থেকেই কৃষির সাথে জড়িত।
আচ্ছা,
এমনি নিজে বাপ মারা যাওয়ার পরে নিজে করতেছি তো 35-40 বছর হইতেছে।
উচ্চ মূল্যের ফুলকপি চাষাবাদ করছেন এবং নানা জাতের নানা রঙের ফুলকপির চাষাবাদ আপনি করছেন। তো এই ফুলকপির চাষাবাদ করতে গিয়ে আপনি কেমন লাভবান হচ্ছেন এবং এই যে উচ্চমূল্যের বিভিন্ন জাতের বিভিন্ন রঙের ফুলকপির আসলে বাজারের চাহিদাটা কেমন?
সাধারণত আগে সাদা ফুলকপি করতাম, এখন আপনার সীতাকুণ্ড উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হাবিবুল্লাহ স্যারের সহযোগিতায় রঙিন ফুলকপির চাষ করতেছি। হলুদ, বেগুনি, নীল, চার রঙের। তো সাদা ফুলকপির চেয়ে রঙিন ফুলকপির দাম দুই গুণ বেশি। সাধারণত সাদাটা এখন মার্কেটে 60 টাকা বিক্রি হতেছে, আর হলুদটা বিক্রি হতেছে 100 টাকা। তো ওই হলুদটা দিয়ে আমি এই সাদাটার চেয়ে লাভবান বেশি হব, ওই জন্য হলুদটা করতেছি। সাদাটাও করতেছি, হলুদটাও করতেছি, এবং আরও 2-3 কালার আছে ওইগুলো অল্প অল্প করছি। হলুদটা বেশি করছি। হলুদটা আপনার মার্কেটে অনেক চাহিদা, আর কৃষকেরও দ্বিগুণ লাভ আছে।
ফুলকপি চাষের জন্য সুনিকাশযুক্ত উর্বর দোআঁশ ও এঁটেল মাটি সবচেয়ে ভালো। ফুলকপি চাষাবাদে কৃষককে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে সার, সেচ, পোকামাকড়ের দিকে। আমাদের দেশে মূলত শীতকালে বিটরুট চাষ হয়। এই সবজি ফলের চাষাবাদে খরচ অনেক কম। এক বিঘা জমিতে খরচ হয় 10 থেকে 12 হাজার টাকার মতো। তবে বাজারে এর মূল্যমান বেশ ভালো। প্রতি কেজি পাইকারি হিসেবে 80 টাকা করে হলেও খুচরা মূল্য 150 থেকে 200 টাকা পর্যন্ত হয়ে থাকে।
সুধী দর্শক, আমরা এখন কথা বলবো সীতাকুণ্ড উপজেলার সহকারী কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ শামসুল আলমের সাথে। কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালোই আছি।
আপনার কাছে জানতে চাইব যে সীতাকুণ্ড উপজেলার মধ্যে উচ্চমূল্যের ফসল ফুলকপির চাষাবাদ করা হচ্ছে, এখানে নানা জাতের ফুলকপি চাষাবাদ হচ্ছে। তো এই ফুলকপি চাষাবাদ করতে গিয়ে কৃষকরা আসলে কি ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকে? পোকামাকড় আক্রমণ বা রোগবালাই আক্রমণ করার ক্ষেত্রে কৃষক কি ধরনের ব্যবস্থাপনা তারা নিতে পারে?
অর্থকরী ফসল হিসেবে ফুলকপি যে সীতাকুণ্ডে বা আমাদের সীতাকুণ্ডতে যেভাবে আবাদ হচ্ছে, এই জন্যই ফুলকপি আবাদ করতে গিয়ে আমাদের কৃষকরা বিভিন্ন ধরনের পোকামাকড় বা বিভিন্ন ধরনের রোগ পোকামাকড়ের উপদ্রবের আওতায় পড়ে। ওই হিসাবে আমরা কি করি, তাদের খরচ কমানোর জন্য কৃষকদেরকে আমরা পরামর্শ দিয়ে থাকি যে সাধারণত তারা জৈব বালাইনাশকের প্রতি ব্যবহার করার জন্য আমরা উদ্বুদ্ধ করে থাকি। সেই হিসাবে আমাদের এখানে যে ধরনের ফুলকপি চাষ হচ্ছে, রঙিন ফুলকপির ভিতর হলুদ কালারের, ব্লু কালারের, একটু গোলাপি কালারের, এগুলার মার্কেট চাহিদা সাধারণত একটু বেশি থাকে। সাধারণত এমনি নর্মাল ফুলকপি থেকে এই ফুলকপিগুলার দামের পার্থক্য অনেকটা 20-50 টাকার মতো ব্যবধান থাকে। তাহলে ওগুলোর প্রতি তারা বেশি লাভবান হয়। তা আমরা তাদেরকে পরামর্শ দিচ্ছি যেমন রাসায়নিক অসুখগুলো তারা একটু পরিত্যাগ করার জন্য, জৈব বালাইনাশকের প্রতি তারা আকৃষ্ট হওয়ার জন্য। তো জৈব বালাইনাশক ব্যবহার বলতে সাধারণত আমরা তাদেরকে যেমন বিভিন্ন ধরনের ফেরোমন ফাঁদ আছে, তারপরে আটালো কিছু ট্যাপ আছে, যেমন ব্লু কালারের, এগুলো হচ্ছে একটু ঘামযুক্ত। যখন পোকামাকড় জমিনে আসে তখন ওই ঘামের সাথে যখন এরা লেগে যায় তখন আর পোকাগুলো মারা যায়। আর যে আমরা যে ফেরোমন ফাঁদ যেটা, ওই ফাঁদ যখন আমরা ব্যবহার করি, ওই পোকামাকড় যখন আকৃষ্ট হয়ে ওখানে আসে তখন ওই ফাঁদে পড়ে তখন পোকাগুলা মারা যায়। তখন সাধারণত এইগুলো যখন আমরা ব্যবহার করি পোকামাকড়ের উপদ্রব অনেক কমে যায়। তখন তারা রাসায়নিক ওষুধ যেগুলো ওগুলো প্রয়োগ করতে হয় না। তখন সাধারণত একদিকে উপকার হচ্ছে কি, কৃষক অর্থনৈতিকভাবেও লাভবান হচ্ছে এবং নিরাপদ সবজিও কিন্তু সে তখন সংগ্রহ করতে পারতেছে।
এবং তার খরচ এবং তার যে ব্যয় হয় এই জিনিসটা তারতম্য করলে দেখা গেছে কি তার ফার্মার মোটামুটি বেশ একটা লাভবান হচ্ছে। এই জন্য আমরা তাদেরকে সবসময় যে জৈব বালাইনাশক ব্যবহার করার জন্য আমরা তাদেরকে উদ্বুদ্ধ করি।
এই জৈব বালাই পদ্ধতি যদি কৃষক ব্যবহার করে তাহলে তাদের উৎপাদন খরচটা আসলে কমে আসবে কিনা?
অবশ্যই ফার্মারের যে খরচটা যেটা সেটা অবশ্যই অনেক কমে আসবে, অর্ধেক পরিমাণ কমে আসবে। কাজে যেমন আমাদের যে বালাইনাশক যে কথা আমরা বলতেছি, তারা যেমন আমাদের যে ফাঁদ যেটা, ফেরোমন ফাঁদ যেটা, উনি খুব সামান্যতে ফেরোমন ফাঁদটা স্থাপন করতে পারতেছে, তাহলে তার পোকামাকড় দমনে ওইটার উপর ডিপেন্ড করলে ওনার যথেষ্ট হয়ে যায়। তারপরে আটালো যে ট্যাব ফাঁদ যেটা আমরা বলি, এটা সাধারণত আপনি বাজারে কত 20-25 টাকা দিয়ে আপনি একটা ট্যাব পাচ্ছেন। ওইটা লাগানোর পরে কি হয় যে আমরা এটা আটালো যুক্ত, এটা যখন আমরা জমিনে লাগাই তখন পোকাগুলা ওই আটাতে লেগে কিন্তু পোকাগুলা তখন মারা যায়। আর সাধারণত উনি রাসায়নিক কোনো ওষুধ যদি ক্রয় করতে যায়, আর যে জৈব বালাইনাশক যেটা, তো জৈব বালাইনাশক ব্যবহারের ফলে ওনার প্রায় অর্ধেকের চেয়ে কম খরচ হয় সেখানে, তাহলে কৃষক যথেষ্ট লাভবান হচ্ছে। এই জন্যে ওনারা ধাপে ধাপে কিন্তু ওনারা জৈব বালাইনাশকের প্রতি আকৃষ্ট হচ্ছে এবং খুব কম খরচে তারা ফসল উৎপাদন করতে পারতেছে এবং যথেষ্ট পরিমাণ তারা মূল্য পাচ্ছে বাজারে।
রফি ভাই, কেমন আছেন আপনি?
জি স্যার, ভালো স্যার।
তো কি করছেন?
এখানে গাছ উঠছে তো কয়েকটা, এগুলো সাফ করে দিতে হবে।
আচ্ছা, আগাছা পরিষ্কার করছেন। তো আজকে কতদিন হলো এই গাছের বয়স?
ধরো না 3 মাস হয়েছে।
3 মাস হয়েছে।
জি
3 মাসে কি বেচা বিক্রি করেছেন?
না, বিক্রি করি নাই, সামরি করবো আল্লাহ দিলি, কিছু বড় হয়েছে।
আচ্ছা, এখানে তো বিট দেখা যাচ্ছে, আমি একটু হাতে নিয়ে দেখি এটা।
মাশাআল্লাহ, এটা ওজন কতটুকু হবে এই গাছের?
ধরেন 600 গ্রাম হবে।
600 গ্রাম হবে।
জি।
আচ্ছা, তো 600 গ্রাম, এটার দামটা কেমন পেতে পারে?
দামটা পাইকারি মূল্য ধরো না 80 টাকা চলে, আর এমনি খুচরা মূল্য তো জি, আর খুচরা মূল্য 200 টাকা 150।
80 টাকা কেজি। এটা কি আপনার মানে এখান থেকে নিয়ে যায়?
জি, এখান থেকে নিয়ে যায়
এখান থেকে নিয়ে যায়। আচ্ছা, তো এইগুলো মানে পাইকাররা কোথায় বিক্রি করে?
ইয়াদিন বাজার, তারপরে এমনি অন্য বাজারে।
আমাদের চট্টগ্রামের স্থানীয় বাজারগুলো।
জি
আচ্ছা, যাক, খুবই সুন্দর হয়েছে। তো এখানে যে গাছগুলো দেখা যাচ্ছে সবগুলো তো মানে আশা করা যায় যে ভালো ইয়া হবে।
জি, হ্যাঁ, ভালো ফলন হবে।
মানে আমাদের এই এক একটি ফসল কি এরকমই ওজনের হবে?
হ্যাঁ, এইরকম হবে, বড়ই হয়, প্রায় 800 গ্রাম মতন হয়।
এর চাইতে বড় হয় নাকি? 800 গ্রাম পর্যন্ত।
হ্যাঁ, সময় লাগবে।
আচ্ছা, মানে কতদিন পর্যন্ত লাগতে পারে এটা?
এটা পাতা যেটা আছে এটা চলে যাবে, চলে গেলে মানে কি আবার নতুন করে বৃষ্টি পড়বে, বৃষ্টি পড়লে এটা ফুটবে, ফুটলে এই সময় তুলিলে একটা প্রায় 800-900 গ্রাম হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তাহলে আরও একটা বৃষ্টির জন্য আমাদের অপেক্ষা করতে হবে।
হ্যাঁ।
সুধী দর্শক, আমরা এখন কথা বলবো সীতাকুণ্ড উপজেলার একজন উপসহকারী কৃষি কর্মকর্তা মিজানুল হায়দারের সাথে। কেমন আছেন আপনি?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার কাছে জানতে চাইব, এই যে সীতাকুণ্ড উপজেলার মধ্যে কৃষক ভাইয়েরা উচ্চমূল্যের ফসল নানা রঙের ফুলকপি চাষাবাদ করছে, তো এই ফুলকপি চাষাবাদ করার জন্য কৃষক ভাইদেরকে আপনারা আসলে কিভাবে উদ্বুদ্ধ করে থাকেন?
আমরা কৃষক কৃষানি নিয়ে একটা উঠান বৈঠক করি সলিমপুর ইউনিয়নে ফৌজদারহাটে। তাদেরকে আমরা লাভটা দেখাই। সেই লাভটা কি, সে সাদা কপি যে ফুল চাষ করলে তারা বাজার জাত পাইতেছে বিক্রি করি 60 টাকা, কিন্তু হলুদ কপি চাষ বিক্রি করলে সে কেজি প্রতি 100 টাকা পাইতেছে। এই লভ্যাংশ দেখা যায় এটা পুষ্টিগুণ ভালো, স্বাস্থ্যের জন্য খুব উন্নত। হ্যাঁ, এই বাজারের চাহিদা এটা যদি আমরা প্রচার করতে পারি কৃষক অনেক লাভবান হইতে পারবে, অর্থনৈতিক দিক দিয়ে লাভবান, আবার মানুষের মানব জাতির এটা স্বাস্থ্যের জন্য বিরাট উপকার হবে এই ফসলটা। এই ধরনের লাভ দেখাইয়া তাদেরকে যখন উঠান বৈঠক করি, আলোচনা করি, আলোচনার মাধ্যমে তারা আমাদের প্রস্তাবটা গ্রহণ করলো। গ্রহণ করার পর কীভাবে এই বীজ, যখন আমরা বীজ ছাপা দিলাম, বীজটা তাদেরকে তারা এই 2 ঘন্টা ভিজাইয়া আবার চারা উৎপাদন করি, এটাকে আমরা রোপণ করিয়া 70 দিনের ভিতরে এই ফুলকপি উৎপাদন হইয়া বাজারজাত শুরু করলো। আবার তারা মাঠের মধ্যে পাইকারি জাত বিক্রি করে, মাঠের থেকে কিছু 10 টাকা কম দিয়ে হলেও তারা মাঠের থেকে জমি থেকে বিক্রি করবে, এতে লাভ হবে। আর আমরা সেক্স ফার্ম ব্যবহার করার জন্য তাদের প্রস্তাব দিয়ে থাকি। লেউর, সেক্স ফার্ম, হলুদ কাঠ বা নীল কাঠ এরকম ব্যবহার করলে পোকামাকড় জৈবিক পদ্ধতিতে পোকামাকড় মারার জন্য কীটনাশক ছাড়া যেন স্বাস্থ্যসম্মত যে ফসল উৎপাদন করতে পারে সেইভাবে পরামর্শ দিয়ে থাকি। যেমন যে আমরা যে ফেরোমন পাত বসাই, লেয়র দিয়া একটা লেয়রের মধ্যে নিচের মধ্যে পানি দিয়া তার মধ্যে সাবানে পানি গুলি দিয়া ওই 2 ইঞ্চি পরিমাণ পানি রাখা হয় তলার মধ্যে। তখন স্ত্রী পোকার গন্ধ আসে ওইখানের মধ্যে, ওই গন্ধটা পাইয়া বিভিন্ন রকম পোকামাকড় ওইখানে আসিয়া ওই পানিতে মারা যায় এগুলা। তো এই জন্য আমরা স্বাস্থ্যসম্মত আমরা খাদ্য উৎপাদন করি করার জন্য আমার ওই কৃষক আর কিষানির উঠান বৈঠকের মধ্যে আমরা পরামর্শ দিয়ে থাকি। আমার এই পরামর্শের কারণে তারা এই লভ্যাংশ লাভ দেখিয়া তারা এই জিনিসটা বিভিন্ন রকম ফসল, এই হলুদ কপি, টমেটো, বিভিন্ন জাতের ফসল উৎপাদন করা শুরু করছে। আবার বর্তমানে কৃষকেরা খুব লাভবান, খুব খুশি। তাদের অল্প খরচের মাধ্যমে তারা অনেক লাভবান হচ্ছে। কীটনাশক ছাড়া তাদেরকে আমি বলি যে কীটনাশক ব্যবহার করা যাবে না, কীটনাশক ছাড়া পোকামাকড় দমন করার জন্য তাদেরকে পর্যায়ক্রমে দৈনন্দিন আমি পরামর্শ দিয়ে থাকি।
বিটরুটের গাছ দেখতে অনেকটা পালং শাকের মতো হলেও রঙে ভিন্নতা আছে। এই সবজির ভেতরের রং গাঢ় লালচে বেগুনি। প্রতি পিস বিটের ওজন 200 থেকে 800 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। বিটরুট বীজ বোনার পর থেকে শুরু হয় পরিচর্যা। তবে কীটনাশক ও বিষ প্রয়োগ করার প্রয়োজন পড়ে না, যার কারণে উৎপাদন খরচও অনেকটা কম। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার কৃষি বিভাগের সহযোগিতায় ফৌজদারহাট এলাকার কৃষক মোহাম্মদ জাহাঙ্গীর আলম রঙিন ফুলকপির চাষাবাদ করেছেন। বীজ থেকে চারা উৎপাদন করে ফুলকপি ফোটানো পর্যন্ত নিবিড় পরিচর্যায় রাখেন কৃষি বিভাগ এবং কৃষক মোহাম্মদ জাহাঙ্গীর। তার মতো এই এলাকার অনেকে এভাবে ফুলকপি চাষাবাদ করছেন। তিনি মনে করেন, সাদা ফুলকপির চেয়ে রঙিন ফুলকপির দাম 30 থেকে 40 টাকা বেশি। ভাটিয়ারি এলাকার মোহাম্মদ শফি কৃষি বিভাগের সহযোগিতায় বিটরুটের চাষাবাদ করেছেন। বর্তমানে তার উৎপাদিত বিটরুট প্রায় 600 থেকে 800 গ্রাম পর্যন্ত হয়ে থাকে।
কৃষির তালিকায় আমরা বাংলাদেশ পৌঁছে যাবে স্মার্ট কৃষির দিকে। ওটার অংশ হিসাবে আমরা কৃষি প্রণোদনা, আমাদের উচ্চ মূল্যের ফসলের আবাদ, যেগুলা বাণিজ্যিকভাবে কৃষক আবাদ করে লাভবান, ওগুলা আমরা করার জন্য কৃষকদেরকে উৎসাহিত করতেছি। এ ব্যাপারে আমরা কৃষি বিভাগ আগায় যাচ্ছি। আশা করি আমরা 100% সফল হবো ইনশাল্লাহ।
সুধী দর্শক, আমরা এখন কথা বলবো সীতাকুণ্ড উপজেলার উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ হাবিবুল্লাহর সাথে। কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, ভালো আছি। আপনার কাছে জানতে চাইব যে সীতাকুণ্ড উপজেলায় আপনারা নানা রঙের ফুলকপি চাষাবাদ করছেন এবং বিটের চাষাবাদ করছেন। তো এই যে টেকসই পুষ্টি সমৃদ্ধ ফসল যে আপনারা উৎপাদন করছেন, এটা আসলে পুষ্টি সমৃদ্ধ খাদ্য হিসেবে আমাদের দেশের মানুষের জন্য কি ধরনের উপকার আসতে পারে এবং এই খাদ্য উৎপাদন করে আসলে কৃষক কি ধরনের সম্ভাবনার জায়গায় নিয়ে যেতে পারে?
দেখুন, আমাদের দেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে। এখন আমাদের এই পুষ্টির ঘাটতি পূরণ করে পুষ্টি সমৃদ্ধ দেশ গড়ার জন্য আমাদের যে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল SDG ২ নম্বর গোল হচ্ছে নো হাঙ্গার, ক্ষুধার অবসান। এই ক্ষুধার অবসানের ক্ষেত্রে পুষ্টি সমৃদ্ধ খাদ্য, নিরাপদ খাদ্য সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দেয়া, এটা একটি বড় চ্যালেঞ্জ। এবং এই চ্যালেঞ্জকে সামনে রেখে আমরা ২০৩০ সালের মধ্যে যেন আমরা সকল স্তরের মানুষের কাছে পুষ্টি সমৃদ্ধ খাদ্য পৌঁছাতে পারি, সেই লক্ষ্যকে সামনে রেখে আমাদের সীতাকুণ্ড উপজেলাতে আমরা রঙিন যে পুষ্টি সমৃদ্ধ যে সবজিগুলো রয়েছে, রঙিন ফুলকপি, হলুদ রঙের, বেগুনি রঙের অথবা গোলাপি রঙের, আবার বিট রুট যেটা অত্যন্ত পুষ্টিকর, এই ধরনের রঙিন যে ফসলগুলো রয়েছে সেগুলো আমাদের কৃষক ভাইদেরকে পরিচিত করাচ্ছি এবং এগুলো সম্প্রসারণের জন্য উদ্যোগ নিয়েছি। আপনারা জানেন যে এই রঙিন যে ফসলগুলো থাকে সেই ফসলগুলোতে সাধারণত ভিটামিন এ এর পরিমাণটা বেশি থাকে। এবং ভিটামিন এটা রাতকানা রোগ থেকে আমাদের বাচ্চাদেরকে বা আমাদের বড়দেরকে যাদের রাতকানা রোগ সমস্যা আছে, সে যখন ফুলকপি খায়, যদি একটু রঙিন ফুলকপিটা খেতে পারে তাহলে কিন্তু তার এই রাতকানা রোগটা আর হবে না।
তাহলে আমাদের যে ভিটামিন এ অনেক সময় ক্যাপসুল আকারে খেতে হয়, সেই খাবারটা আমাদের খাবারের মধ্যেই যদি আমাদের এই ভিটামিন এটা থাকে তাহলে অতিরিক্ত আর ভিটামিন এর পরিমাণ লাগছে না। আর ইতিমধ্যে কিন্তু আমাদের বিভিন্ন ধানের জাতগুলোতে আয়রন সমৃদ্ধ, তারপরে জিঙ্ক সমৃদ্ধ ধানের জাত ইতিমধ্যে সম্প্রসারিত হচ্ছে। এখন সবজির ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের যে রঙিন সবজিগুলো আছে এগুলো যদি আমরা একটু সম্প্রসারণ করে দিতে পারি, তাহলে আমাদের এই বাংলাদেশের সকল ধরনের মানুষই কিন্তু পুষ্টিহীনতায় আর ভুগবে না। আমরা বাঙালিরা পুষ্টি সমৃদ্ধ, বুদ্ধি সমৃদ্ধ, স্মার্ট বাংলাদেশের বাঙালি হিসাবে আমরা সারা বিশ্বে যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারি, সেই লক্ষ্যকে বাস্তবায়নের জন্যই আমরা সীতাকুণ্ড উপজেলাতে এই নতুন ধরনের যে পুষ্টি সমৃদ্ধ ফসল, সবজি ফসল আমরা সম্প্রসারণের উদ্যোগ নিয়েছি।
পুষ্টি সমৃদ্ধ এই ফসলগুলো চাষাবাদের জন্য বা সম্প্রসারণের জন্য আপনারা কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন?
পুষ্টি সমৃদ্ধ বিভিন্ন ধরনের সবজি উৎপাদনের জন্য বিটরুট, রঙিন ফুলকপি, তারপর রঙিন বাঁধাকপি, এরকম ধরনের যে সবজিগুলো রয়েছে সেগুলো সম্প্রসারণের জন্য আমরা কৃষক ভাইদেরকে প্রশিক্ষণ প্রদান করছি এবং তাদেরকে বীজগুলো কোথায় থেকে পাওয়া যাবে, কিভাবে চাষ করতে হবে, কতটুকু দূরে দূরে লাগাতে হবে, কি কি ধরনের সার প্রয়োগ করতে হবে, কিভাবে নিরাপদ সবজি উৎপাদন করা যায়, এই বিষয়গুলোর উপরে কৃষক ভাইদেরকে আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিচ্ছি এবং আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাগণ একদম নিবিড়ভাবে তাদের জমিতে পরিদর্শন করছেন এবং তাদের সকল ধরনের পরামর্শ প্রদান করছে।
ফসল উৎপাদনে অধিক লাভবান হতে চান, তবে আধুনিক প্রযুক্তিতে ফসল ফলান। সুধী দর্শক, আমরা চাই আমাদের দেশে টেকসই পুষ্টি সমৃদ্ধ ফসল উৎপাদন করুক আমাদের কৃষক ভাইয়েরা। আমরা আজকে আপনাদেরকে পুষ্টিমান সমৃদ্ধ উচ্চমূল্যের ফসল, নানা রঙের ফুলকপি এবং বিটরুটের সার্বিক চিত্র তুলে ধরে দেখানোর চেষ্টা করেছি। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন।